Lok Sabha ভোটের আগে বিজেপির অস্ত্র sandeshkhali. sandeshkhali সহ রাজ্যের নারী নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ। চুঁচুড়া রবীন্দ্রনগরের জিটি রোড অবরোধ বিজেপি। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে রাস্তায় বসে অবরোধ গেরুয়া শিবিরের। চুঁচুড়ার রবীন্দ্রনগরের জিটি রোড অবরোধ করা হয় বিজেপির তরফ থেকে, নেতৃত্বে ছিলেন locket chatterjee. হুগলির বিজেপি টিকিটের যিনি প্রার্থী হয়েছেন locket chatterjee, তিনি আজকে প্রতিবাদ এবং বিক্ষোভ জানান। কথা বলবো এই মুহূর্তে কি চলছে, বিধান আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। বিধান, কি চলছে এখন?
দেখো, locket chatterjee আজকে চুঁচুড়ার রবীন্দ্রনগরে সেখানে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান এবং তাদের যেটা অভিযোগ যে sandeshkhali র মতো ঘটনা রাজ্যে বিভিন্ন জায়গায় ঘটছে, অর্থাৎ নারীদের উপর নির্যাতন নেমে আসছে, শাসক দলের নেতাকর্মীদের মদতে এই সমস্ত হচ্ছে এবং সেই বিষয়ে পুলিশ কিন্তু নির্বিকার। মূলত এই অভিযোগ নিয়েই তারা আজকে এই বিক্ষোভে সামিল হন এবং গত পরশুদিন চুঁচুড়ার একটি জায়গাতে দুই গোষ্ঠীর মধ্যে একটি গন্ডগোল হয় এবং সেখানেও কিন্তু যেটা অভিযোগ লকেট চট্টোপাধ্যায়ের যে পুলিশ রাত্রেবেলায় গিয়ে মহিলাদের উপর লাঠিচার্জ করে, অর্থাৎ নারীদের উপর নির্যাতন করা হয়, এমনটাই তার অভিযোগ। এবং সেই অভিযোগের ভিত্তিতেই আজকে তিনি অবরোধ করেন, বিক্ষোভ করেন। বেশ কিছুক্ষণ জিটি রোড অবরোধ হয় এবং অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। জিটি রোড ব্যস্ত সময়ের উপর, ব্যস্ত সময় তখন সেই সময় কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়া দাঁড়িয়ে পড়ে।
হুম হুম
এর পরবর্তীকালে পুলিশ কিন্তু অবরোধ সরিয়ে দেয় এবং locket chatterjee সেই এলাকাতে যান, সেখানে মানুষের সঙ্গে কথা বলেন এবং তার যেটা অভিযোগ যে এই sandeshkhali র যে ঘটনা সেটা শাসক দলের মদতে হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের লোকজন সেখানে যুক্ত রয়েছে।
হুম হুম হুম
যদিও তৃণমূল কংগ্রেসের যেটা দাবি যে লকেট চট্টোপাধ্যায়কে গত 5 বছর দেখা যায়নি, এখন নির্বাচন সামনে এসে গেছে, তাই তিনি নানা রকম নাটক করছেন, রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে বিড়ম্বনায় ফেলছেন।
ধন্যবাদ বিধান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.